হ্যাঁ, কোনো মিছিল হবে না, কোনো মিছিল হবে না।
আচ্ছা, শোনেন, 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 শোনেন।
হ্যাঁ, হ্যাঁ, সালাম করেন। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, মিছিল করা নিষেধ, এই তো?
মিছিল করা, হ্যাঁ, বলেন, বলেন।
মিছিল দেওয়া নিষেধ, এই তো? আচ্ছা, ঠিক আছে।
বলেন। ঠিক আছে। আপনি শুরু করেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এই, আপনারা কেউ মিছিল দিয়েন না। এই, মিছিল দিয়েন না, মিছিল দিয়েন না। আমি তো আর অবগত না, আমি আসছি আজকে, শিডিউল দেওয়া ছিল এখানে, আমার সাথে কোনো যোগাযোগ তো হয় নাই। আর শিডিউল মোতাবেক আমি এখানে চলে আসছি, ঠিক আছে? তো এই জন্য আমরা গাড়িটি তো ঘুরাইতে হবে, তাই না? আমরা কি বিতর্ক না করি, বিতর্ক না করি ভাই। ভাই, আমি আপনাদের মেহমান, ভাই। ভাইজান, আমি আপনাদের মেহমান।
মেহমান হিসেবে।
আচ্ছা, রাস্তা ছাড়, রাস্তা ছাড়েন। এ ভাইরা আমার, এই। আপনারা, আমি তো আপনাদেরকে মেহমান ধরে ভাই। আপনারা বিএনপি করেন, করেন, অসুবিধা না। আমি একটা পার্টি করি তো, পার্টি করি না? এখানে আপনাদের এলাকাতে আসছি, আমি মেহমান তো। না, আমি মেহমান কি না, মেহমান কি না? তাহলে মেহমানকে আমি বলছি, রাস্তা ক্লিয়ার করেন, আমি গাড়ি ঘোড়া নিয়ে যাবো। আমি কথা বলবো না, আমি গাড়ি ঘোড়া নিয়ে যাবো। গাড়ি ঘোড়া
রাজনীতি করি না।
এই, রাস্তা ক্লিয়ার করো। আমাকে, মেম্বার সাহেব।
চুনারুঘাটের এবং মাধবপুরে অনেক জায়গায় আমাদের সমর্থকদের উপরে হামলা করা হয়েছে, অনেক সমর্থককে রক্তাক্ত করা হয়েছে। এবং আজকে আমি দেলগাঁও একটি প্রোগ্রাম করতে গিয়েছি, একটা প্রার্থী যখন এলাকায় যায়, তাকে বাধা দেওয়া এটা জঘন্যতম অন্যায়। এবং আমি দেখেছি সেখানে যাওয়ার পর অনেক ধরনের আমাদের সমর্থনকারীর উপর আঘাত করা হয়েছে। তোফাজ্জল নামের ছেলেকে আঘাত করা হয়েছে। আমি যখন সেখানে পৌঁছি, তারা সেখানে কথা বলার সুযোগ দেয় নাই। এমন একটা পরিস্থিতি সৃষ্টি করেছে, মনে হয় যেন গাড়িগুলো আটকে রাখবে, মানুষ এবং লাশ পড়বে বলে হুমকি দেয়। এটা কি রাজনীতি?
আমি বারবার বলছি, ভাই, আমি আপনাদের মেহমান, মেহমানকে সম্মান করে কথা বলুন। তিনি ওই এলাকার সাবেক মেম্বার পরিচয় দিয়েছেন, তিনি নুরুল হক সাহেব নাকি, এবং তিনি বিএনপির সহসভাপতি এই ইউনিয়নের। তো আমি আশ্চর্য হয়েছি। আমি ওনাকে বারবার বোঝাতে চেষ্টা করেছি যে ভাই, ঠিক আছে, আমি এসেছি, আমি চলে যাব, নির্বাচন আসছে, নির্বাচন চলে যাবে, তো এখানে আমি আমার অ্যাজ এ প্রার্থী হিসাবে আমি আসতে পারি। আমাদের আরো নয়টি প্রার্থী আছে, সেই নয়টি প্রার্থীও সেখানে যাওয়ার অধিকার রাখে। তারা বলছেন, কয় না, এই এলাকায় ইমাম আছে। জিগাইলেন, ইমাম কেডা? কয় ফয়সাল সাহেব। আমি বললাম যে উনি অনেক সম্মানী মানুষ, উনি অনেক ইজ্জতের মানুষ, মুরব্বী মানুষ, তো আপনারা তো ওনার ইজ্জত নষ্ট করতেছেন। আপনারা এমন কাজ করবেন না যে পুরা নির্বাচনটা প্রশ্নবিদ্ধ হবে। আমি আমার মতো করে যতগুলো কথা বলার বলার চেষ্টা করছি, কিন্তু তারপরও কথা বলার সুযোগ দেওয়া হয় নাই।